আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিরিয়ানি আমরা সবাই রান্না করতে পারি এবং পছন্দ করি। আজকে আমি আমার স্টাইলে বিরিয়ানি রান্না করে দেখাবো, খুবই সহজভাবে এবং দারুণ মজার। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক ও শেয়ার দিবেন। প্রতিটি স্টেপ লক্ষ্য করলে যে কেউ এই বিরিয়ানি রান্না করতে পারবেন। আমি এখানে দুই কেজি গরুর গোস্ত নিয়েছি। গোস্তগুলো মিডিয়াম টুকরো করে নিয়েছি। এখানে আমি দশ বারোটি কাঁচামরিচ নিলাম। আপনারা চাইলে কাঁচামরিচ কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজ আমি এখানে এই কাপের দুই কাপ নেব। গরুর গোস্ততে একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে। এখানে আদা নিলাম তিন টেবিল চামচ, রসুন দুই টেবিল চামচ নেব। সব সময় রসুন আদার চেয়ে একটু কম ব্যবহার করব। ধনিয়া গুঁড়া দেব তিন চা চামচ, তেজপাতা দিব চার পাঁচটি, দিয়ে দেব সামান্য যত্রিক। যত্রিক সুন্দর ফ্লেভার তৈরি করে। দিব চার পাঁচটি পিস দারুচিনি, দিয়ে দিব পাঁচ ছয়টি এলাচ, ছয় সাতটি লং, দিয়ে দিব এক চা চামচ কালো গোলমরিচ, এটা না দিলেও চলবে। অবশ্যই জায়ফল দিয়ে দিব সামান্য গ্রেট করে। এখানে আমি এক কাপ টক দই দিব। টক দই একটু বেশি দিলে ভালো হয়। এখানে আমি দুই চা চামচ লবণ দিলাম, এক চা চামচ পরিমাণ চিনি দেব, এতে স্বাদটা অনেক বেড়ে যাবে। এখন আমি ব্যবহার করব আমার তৈরি স্পেশাল মশলা, যা আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে আমি তিন চা চামচ ব্যবহার করব। এখানে আমি দুই কাপ পরিমাণ তেল দিলাম। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি দুই চা চামচ লাল মরিচের গুঁড়া ব্যবহার করব। এখন ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে দেব। রান্না করব তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং মাঝে মাঝে নেড়ে দেব।
এ পর্যায়ে আমি দুই কাপ গরম পানি দিয়ে দিব এবং ঢেকে দিব। এ পর্যায়ে গোস্তের মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দিব এবং কষাতে থাকব। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তা করা পেঁয়াজ ব্যবহার করলে মাংসের স্বাদ আরও বেড়ে যায়। এখন দিয়ে দিব জিরা গুঁড়া। জিরা হালকা ভেজে গুঁড়া করে দিয়ে দিব। হয়ে গেছে আমার গরু গোস্ত রান্না করা, এখন নামিয়ে নেব। এ পর্যায়ে একটি পাতিলে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা ঘি। দিয়ে দিব পাঁচ ছয়টি এলাচ। দিয়ে দিব চার পাঁচটি দারচিনি টুকরা, চারটি তেজপাতা, দিয়ে দিব পাঁচ ছয়টি লং। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হলে দিয়ে দিব পোলাওর চাল। এখানে আমি এক কেজি চাল নিয়েছি। চালটা তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পানিতে ঝরিয়ে নিয়েছি। চালটা একটু সময় ভেজে নেব। দিয়ে দিব দুই চা চামচ লবণ। দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন বাটা।
চাউলটা ভাজা হয়ে গেছে। এখন আমি রান্না করার গোস্তটা দিয়ে দিব এবং চাউলের সাথে ভালো করে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিট। এখানে দিয়ে দিব দেড় লিটার গরম পানি। এখানে আমি এক কেজি চাউলের জন্য দেড় কেজি পানি ব্যবহার করব। দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে দিব ছয় সাতটি কাঁচামরিচ। দিয়ে দিব পাঁচ ছয়টি আলু বোখারা, কিছুটা কিশমিশ। এগুলো সব সহকারে আলতোভাবে নাড়তে থাকবো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব এক টেবিল চামচ কেওড়া জল। দিয়ে একটু জন্য নেড়ে ঢেকে দিব। সমান করে ঢাকনা দিয়ে দমে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর আমরা এখন চালটা ভেঙে দেখাবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, চালটা খুব ঝরঝরা দেখতে পাচ্ছেন। প্রত্যেকে যদি এবার প্রতিটি স্টেপ লক্ষ্য করে তাহলে এবার সুন্দর ঝরঝরে বিরিয়ানি রান্না করা সম্ভব। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।